ওয়ান নেশন ওয়ান ইলেকশন এই শিরোনাম নিয়ে এক আলোচনা সভায় হুগলির আরামবাগে বিজেপির জেলা কার্যালয়ের হাজির হয়েছিলেন রাজ্য বিজেপি মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ শমিক ভট্টাচার্য। উপস্থিত ছিলেন আরামবাগ মহকুমার চার বিধায়ক মধুসূদন বাগ, বিমান ঘোষ, সুশান্ত ঘোষ, বিশ্বনাথ কারক। এছাড়াও ছিলেন জেলার সভাপতি সুশান্ত কুমার বেরা, খানাকুল 2 পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল, অরূপ দিগার সহ আরও অনেকেই। নিউজ অগ্নি সাক্ষাৎকারে রাজ্য বিজেপির মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ শমিক ভট্টাচার্য কি জানালেন দেখাবো।
তাদের এই বক্তব্য আমাদের সামনে তুলে ধরার জন্য আমরা দাদার যে বোল্ড এবং রোবাস্ট বক্তব্যের মধ্য দিয়ে একটাই দিশা পাচ্ছি, খুব শীঘ্রই ওয়ান নেশন ওয়ান ইলেকশন এটি আইনে পরিণত হবে এবং ভারতবর্ষ যে আগেও সমৃদ্ধশালী ছিল এবং তার আবার নতুন সংস্কারের মধ্য দিয়ে সারা বিশ্বকে নতুন করে সমৃদ্ধশালী প্রমাণ করবে।
ঠিক নয়, ভারতের বহু মানুষের অন্তরের ইচ্ছারই একটা প্রতিফলন হতে চলেছে এই রিপোর্টের মধ্যে দিয়ে। আগামী দিনে পাকিস্তান যেরকম ফোনে আত্মসমর্পণ করেছেন, নরেন্দ্র মোদীর কাছে হাঁটু গেড়ে বসেই আত্মসমর্পণ করবেন। এই সন্ত্রাসবাদকে সমূলে উচ্ছেদ করে দেওয়াই একমাত্র লক্ষ্য। কিন্তু আধুনিক পৃথিবীতে যুদ্ধেরও একটা নিজস্ব ভাষা আছে। যুদ্ধ যুদ্ধর জায়গায় থাকবে, কূটনীতি কূটনীতির জায়গায় থাকবে। সন্ত্রাসবাদকে শেষ করার লক্ষ্যে এই সরকার বদ্ধপরিকর। সারা দেশের মানুষ, সমস্ত বিরোধী দল, বাইরে দু চারজন কে কি স্টেটমেন্ট করছেন ভুলে যান, বন্ধ দরজার মধ্যে প্রত্যেককে সরকারের সঙ্গে আছেন।
আমি খুব ক্ষুব্ধ, দলের পারফরমেন্স নেই, দলের অন্দরে অত্যন্ত মানে প্রশ্ন উঠেছে যে সামনে 26-এ।
আপনি যেখানে দাঁড়িয়ে আমাদের প্রশ্ন করছেন, এই মুহূর্তে আমার সঙ্গে এখানে চারজন বিধায়ক আছেন।
হুম
2026-এ তৃণমূল সরকার থাকবে না, 2026 পর্যন্ত এই সরকার চলবে না।
হুম
তৃণমূল কংগ্রেসের বিসর্জন নিশ্চিত। যারা এ ধরনের খবর বাইরে বার করে বা এ ধরনের খবরকে প্রচার করে আনন্দ পাচ্ছেন, তারা নিজেদের স্বপ্নের খিচুড়িতে আরও দু চামচ ঘি বেশি মিশিয়ে নিতে পারেন, কিন্তু লাভ হবে না।
দলীয় কর্মীদের চাঙ্গাটা কীভাবে করবেন এই মুহূর্তে?
সেটা আপনাকে বলবো কেন? আমার দলের কর্মীরা কিভাবে চাঙ্গা হবে, কিছু উজ্জীবিত হবে, সেটা তো সংবাদ মাধ্যমে ঠিক হবে না। সব চাঙ্গা আছে,
ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি 18 দিন পেরিয়ে গেছে, জঙ্গিরা গেল কোথায়, ধরা পড়েনি কেন?
এটা সংঘর্ষ বিরতি নয়। পাকিস্তানের
জঙ্গিরা গেল কোথায়, ধরা পড়েনি কেন 18 দিন?
জঙ্গিরা দেখলেন না কত মারা গেছে পাকিস্তানের, সংখ্যাটা বলতে বলি। জঙ্গিরা যেভাবে থাকে, এক ঘরে কতজন থাকে, আর বেশি কিছু বলবো না, সেটা আপনারা বোঝেন।
হুম।
ওই যেগুলো পড়েছে ওপর থেকে সংখ্যাটা কত ওটা পাকিস্তান হাড়ে হাড়ে টের পাচ্ছে, আর তার জন্যই কালকে ফোন করে যুদ্ধবিরতির কথা বলেছে।
ঝালদা মনীষ রঞ্জন পরিবারের প্রশ্ন তুলেছেন যে সন্ত্রাসবাদ তো আবার ওরা আক্রমণ করবে, আমাদের দেখতে হবে সেটাই।
আক্রমণ করলে আবার আক্রমণ করলে প্রতিহত করবে। আসলে সন্ত্রাসবাদ তৈরি হচ্ছে কেন? এই যে পশ্চিমবঙ্গে 12 থেকে 15 বছরের ছেলেমেয়েরা হাতে পাথর নিয়ে ছুটল মুর্শিদাবাদে, তার কারণ কি? তারা তো মাঠে ফুটবল খেলার কথা। এই ইন্ডক্ট্রিনেশন কেন তাদের কে করল? র্যাডিক্যালাইজেশন কিভাবে হচ্ছে? সেই ইস্যুটা পশ্চিমবঙ্গে অ্যাড্রেসড হচ্ছে না। কাশ্মীর তো অনেক দূরে, ট্রেন প্লেনে চেপে যেতে হবে। আগে পশ্চিমবঙ্গের মধ্যে যেটা হচ্ছে সেটা নিয়ে চিন্তা ভাবনা করা দরকার।
ট্রাম্প সরকার চাপেই কি মোদী সরকার সংঘর্ষ বিরতি, ট্রাম্পের চাপেই কি মোদী?
ট্রাম্পের থেকে, যদিও সম্মানীয়, ডোনাল্ড ট্রাম্পের থেকে নরেন্দ্র মোদী অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি জনপ্রিয়। কূটনৈতিক ব্যবস্থাটা বুঝতে হয়। কিছু রাজনৈতিক দল কার্যত অপ্রাসঙ্গিক হয়ে গেছে, তারা এ ধরনের কিছু মন্তব্য করতে পারে। ভারতবর্ষের সুস্থ, সচেতন, দায়িত্বশীল কোনো রাজনৈতিকভাবে শিক্ষিত এবং শিক্ষিত মানুষ এ ধরনের মন্তব্য করবেন না।
লাস্ট প্রশ্ন, ওয়ান নেশন ওয়ান ইলেকশন। আপনি বললেন যে এটা রাজনৈতিক বা অরাজনৈতিকভাবে সংগঠিত হচ্ছে এই সভা, কিন্তু এখানে অন্য কোনো রাজনৈতিক দলের নেই কেন? তাদেরকে আমন্ত্রণ জানানো হয়নি?
এটা তাহলে শুরু হলো,
আচ্ছা,
এটা শুরু হলো। একটি এনজিও তারা অনুরোধ করেছিল আলোচনা করার জন্য। এখন তো হল পাওয়া যায় না, বিজেপির চেহারা দেখলেই তো কেউ হল নেয়। বিরোধী দলনেতা তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রীর পরে সংসদীয় গণতন্ত্রে, তাকে মিটিং মিছিল করতে গেলে হাইকোর্টের পারমিশন নিতে হয়। এখন আবার ধর্মাচরণ করতে গেলে, হরিনাম বলতে গেলেও তাকে হাইকোর্টে যেতে হচ্ছে। কাঁথির সবাই থেকে দেখা গেল। কিন্তু সেখানে পরিস্থিতি আমরা পাচ্ছি না, সেজন্য আমাদের হলটাই ব্যবহার করা হলো।
Thank you.
দেশের নির্বাচনের সঙ্গে পশ্চিমবঙ্গের নির্বাচনের একটা মৌলিক পার্থক্য আছে। আর আমি সুবিধা অসুবিধা কোনো কথাই বলিনি, আমি প্রস্তাব আকারে বলেছি যেটা ভারতবর্ষে শুধু একমাত্র শাসক দল বিজেপি কিংবা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অথবা ভারতের রাষ্ট্রপতির দাবি নয়, সারা ভারতবর্ষের মানুষ এই নিয়ে চিন্তাভাবনা করছেন এবং নিরাপত্তা জনিত সমস্যা যাতে না হয়, কেন্দ্রীয় বাহিনীকে বারবার যাতে ডিপ্লয় না করতে হয়, তার জন্যই এই এক দেশ এক নির্বাচন হচ্ছে। 1967 সাল পর্যন্ত তো কোনো অসুবিধা হয়নি, কিন্তু কংগ্রেসের স্বৈরাচারের কারণে, 356 ধারার অপপ্রয়োগের কারণে আজকে ভারতবর্ষের যে যুক্তরাষ্ট্র নির্বাচনের ব্যবস্থা, তার সন্তুলন ভেঙে পড়েছে।
লাইটটাই কাটতে পারছি।
বুঝতে পারলাম? নেহরু স্বৈরাচারী ছিলেন, লাল বাহাদুর শাস্ত্রী স্বৈরাচারী ছিলেন?
এত লোগো ঢোকালে মুখটা একটু পরে মানুষটার মুখে ঢুকে যাবে।
1967 সালের আগে পর্যন্ত কংগ্রেসের নেতৃত্ব কি ভারতবর্ষে স্বৈরাচারী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করেছিলেন? স্বৈরাচার শুরু হয়েছে কবে? 1967 সাল, 1968 সাল, 1969 সাল।
আর দেখো, এই লোগোগুলো ঢুকিয়ে দিয়েছে যে লোগো বোতলটা দেওয়া আছে, লোগোটা দেখো মুখটার উপরে উঠে যাবে।
সাধারণ নির্বাচনকে 71 পর্যন্ত পিছিয়ে নিয়ে যাওয়া হলো।
তাহলে আমি আমার হাতটা সরাতে বলছে, তাই আমি
জরুরি অবস্থায় আপনারা যারা সাংবাদিক আছেন, আপনাদের সাংবাদিকরা বিভিন্ন সংবাদপত্রের এডিটোরিয়াল কলাম খালি করে বার করতেন। সকাল 9টার সময় বিদ্যাচরণ শুক্লা ব্রিফ করে দিতেন কি লিখতে হবে। কত সাংবাদিক জেলের মধ্যে ছিলেন। তো সুতরাং তাদের কারণেই ব্যবস্থা তৈরি হয়েছে।
লোগোটা দেখো
যারা এটাকে স্বৈরতান্ত্রিক বলছেন তারা মানুষের কথা একটু কান পেতে শুনুন। মানুষ চাইছে নির্বাচনের নামে সারা বছর সরকারি প্রশাসনকে ব্যস্ত রাখা, সরকারি পরিকাঠামোকে ধ্বংস করা এবং কার্যত এই বিরাট ব্যয় যেটা কমাতে গেলে, কমালে আমাদের জিডিপির 1.5% গ্রোথ হয়ে যাবে, সেটাকে করতে।
একটুখানি নাও না রে ভাই, ক্যামেরার অর্ধেক মুখটা ঢুকে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।